আসসালামু আলাইকুম। অনেক ছোট ছোট ব্যবসায়ী আছে, সারাটা জনম একটা ছোট একটা দোকানে আপনারা ব্যবসা লাইফটা কাটাচ্ছেন, কিন্তু আপনাদের উন্নতি আগের মতোই রয়ে গেছে। তাই আমি চিন্তা করে দেখলাম আপনাদের একটু পরামর্শ দিতে চাচ্ছি। আপনারা এই ছোট ব্যবসার পাশাপাশি কিন্তু আপনার সাইড ব্যবসা হিসাবে আপনারা গাড়ির ব্যবসা করতে পারেন। কারণ আপনার দিন শেষে কিন্তু ওই দোকান থেকে যে আয় হচ্ছে সে আয় দিয়েই কিন্তু আপনার পরিবারকে নিয়ে চলতে হচ্ছে। এখন আপনার বর্তমান যুগে কিন্তু আপনি ওই আয় দিয়ে সম্ভব না। তাই পাশাপাশি আপনার যদি একটা সাইড ইনকাম থাকে তাহলে কিন্তু আপনার সচ্ছলতা সম্ভব। তাই আপনার ছোট ছোট ব্যবসার পাশাপাশি আপনারা কিন্তু গাড়ির ব্যবসাটা শুরু করতে পারেন। কারণ আপনার যদি দক্ষ একটা ড্রাইভার থাকে, আপনার দৈনিক কিন্তু আপনাকে একটা জমা দিবেই এবং ওর পরিবারটা চলবে এবং আপনার ইনকাম হবে। আপনি দৈনিক যদি কিস্তির জন্য 1-1.5 হাজার টাকা রেখে দেন তাহলে আপনার কিস্তি দিতেও টেনশন নেই। তাই আপনাদেরকে আমি বলবো যে আপনারা 3-4 লাখ টাকা থাকলে, 5 লাখ টাকা থাকলে আপনার ওই টাকাটা গাড়ির ব্যবসার সাথে ইনভেস্ট করুন এবং স্বাবলম্বী হন। কারণ আপনার 4-5 লাখ টাকা দিয়ে কিন্তু যে কোনো ব্যবসা বাণিজ্য করতে পারবেন না। আর টাকাটা থাকলে আপনি কিন্তু এই গাড়িটা মালিক হতে পারলে পরবর্তীতে এই গাড়িটা আবার বিক্রি করলেও আপনার পরবর্তীতে অনেক টাকা আপনার ব্যাংকের মতো জামানত পাবেন। তাই গাড়ির মালিক হইতে গেলে একটু পরিশ্রম করা লাগবে, একটু কষ্ট করলে কিন্তু আপনার এই গাড়িগুলোর মালিক হওয়া সম্ভব। তো আপনাদের ব্যবসার পাশাপাশি ব্যবসার সাইড ব্যবসা হিসেবে কাজে লাগান, কারণ আপনার বসে বসে তো দিনটা চলে যাচ্ছে, কিন্তু এই গাড়িটা কিন্তু রাস্তায় গাড়ি চলবে, পকেটে টাকা ঢোকানো সম্ভব। তাই রাস্তা থেকে একমাত্র টাকা ইনকাম করার সম্ভব গাড়ির ব্যবসার মাধ্যমে। আপনি কিন্তু অন্য ব্যবসা করলে কিন্তু শ্রম দিতে হবে, সময় দিতে হবে, বসে থাকতে হবে। আর গাড়ির ব্যবসা করলে কিন্তু আপনার কোনো শ্রম নাই। আপনি একটা ভালো ড্রাইভার থাকলে ওই ড্রাইভারকে দিয়ে দিলেন, সে কিন্তু দৈনিক আপনার জন্য একটা ইনকাম নিয়ে আসবে।